নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহিরস ভ্লগের আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম কিন্তু উঠানের একটা কোণে একটু রোদের কোনো আভাস নেই। আর সকাল থেকে প্রচুর কুয়াশা। এখন সকাল গড়িয়ে হচ্ছে একেবারে দুপুর 2:30 বাজলো, তাও হচ্ছে রোদের কোনো দেখা টেকা নেই, আর হবেও না। আর দমকা বাতাস বইছে, আর সেই মানে হাড় কাঁপানো শীতের মধ্যে বাবা মা অকাতর পরিশ্রম করে যাচ্ছেন। বাবা বিছরার মধ্যে সবজি তুলছেন। চলেন বাবার সাথে একটু দেখা করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে সবজি ক্ষেত। এখানে বাবা বসে লাল শাকের আটি বাঁধছেন, সকালবেলা নিয়ে বিক্রি করে আসছেন। আবার এগুলো তোলা হচ্ছে, আগামীকালকে সকালে নিয়ে যাবেন। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। ওই দিকটা সবজি তুলে শেষ, এখন এই দিকটাতে আছে, এই দিকটা সবজি বাবা তুলছেন। বাবার কাছে গিয়ে মনটা আসলে ভীষণ খারাপ হয়ে গেল, কারণ প্রচুর ঠান্ডায় বাবা কাজ করতেছেন, আর আমি কোমরের ব্যথার জন্য একটু পরপরই হচ্ছে বিছানার মধ্যে যাচ্ছি। তো বাবা এতটা পরিশ্রম করছেন, আগে খাটছেন আমাদের জন্য, আর এখন আমি আমার বাচ্চাকে নিয়ে বাবার উপরে এসে বোঝা হয়ে গেলাম। এখানে দেখেন ইঁদুর মাটি কুড়ে কুড়ে রাখছে, এই মাটিগুলো এনে একসাথে জড়ো করা হচ্ছে। এই হচ্ছে আমার প্রাইভেট পড়ানোর জায়গাটা, এখানে আমি বাচ্চাদেরকে পড়াই। তো আজকে আসে নাই, হয়তো আজকে ঠান্ডাটা খুব বেশি, এজন্য বাতাসটাও খুব জোরে জোরে বইছে, এজন্য হয়তো ওরা আসেনি। রান্নাঘরে মা, কাকিমুনি, ভাই চলে যাবে, ওর জন্য পিঠা তৈরি করছেন। চলেন একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার ভাইটা চলে যাবে, চট্টগ্রাম থেকে বাড়িতে আসছিল। ভাইয়ের জন্য গুড় ভাই নিয়ে যাবে, ওই জায়গাতে পাওয়া যায় না হয়তো এই ধরনের গুড়। আপনাদের এখানে, ভাইটা খুলছেন, আপনাদের এখানে এই গুড়টা পাওয়া যায় কিনা একটু জানাবেন তো। এই যে দেখেন, এটাকে আমরা মরিচা গুড় বলি, মাটির হাঁড়ির মধ্যে থাকে। তো এখানে মনে হয় 1 কেজি না ভাই, 1.5 কেজি গুড় নিয়ে আসছে ভাই, সাথে নিয়ে যাবে। আর এখানে ভাই তো চলে যাবে, এজন্য এখানে কিছু পিঠা তৈরি করা হয়েছে, এগুলো হচ্ছে ডাইলপুরি, আর এখানে তৈরি করা হচ্ছে নারিকেলের পুলি পিঠা। আর পাশেই বসে মা পিঠা বাজছেন, আমাদের মাটির চুলা। কিন্তু জাল পিঠা আমাদের পরিবারে সবাই পছন্দ করেন, মিষ্টি খুব কমই, বাবা ব্যতিক্রম, ভাই বোনদের কথা বলছিলাম। একটু লাল লাল করে ভাজছো মা। এই হচ্ছে আমার মা কাকিমুনি, আর এদিকটাতে ধনিয়া পাতা বাছছেন আমার পিসি। এই যে ভাইটা চলে যাবে, ভাইটার জন্য সবাই আশীর্বাদ করবেন। ওর একটু শরীর অসুস্থ থাকার জন্য বাড়িতে আসছিল, সবাই আশীর্বাদ করবেন, ও জানি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই গাছটা অনিক এনে লাগাইছে, আমার তো ফুলের গাছ ভীষণই পছন্দের। আর এদিকে আরেকটা গাছ আছে, গোলাপ ফুলের গাছ, এটা ভাই লাগাইছিল। বন্ধুরা, আজকের ভিডিও আর অনেক বেশি বড় করব না, ভিডিও আমার অনেক বড় হয়ে যায়, তো আপনাদের জন্য বলছি, সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।